ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। হরে কৃষ্ণা। আজ আমরা সাংখ্যযোগের 52 নম্বর শ্লোকটি শুনব। যদা তে মোহকলিলং বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। অনুবাদ। যদা তে বুদ্ধির মানে যখন তোমার বুদ্ধি, মোহকলিলং মোহরূপ গভীর অরণ্যকে, ব্যতিতরিষ্যতি সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তদা সেই সময় তুমি, শ্রুতবস্য শ্রুতস্য চ মানে শ্রুত ও শ্রোতব্য মানে যা শুনেছ এবং যা শ্রবণ করবে সেই সব কিছুর প্রতি গন্তাসি নির্বেদম সম্পূর্ণরূপে নিস্পৃহ হতে পারবে। তাৎপর্য। ভগবানের অনেক মহান ভক্ত আছেন যারা কেবলমাত্র ভগবত ভক্তি গ্রহণ করার ফলে বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে গিয়েছেন। যখন কোনো মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারেন এবং তার সাথে নিজের সম্পর্ক সম্বন্ধে অবগত হন, তখন তিনি স্বাভাবিকভাবেই বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণভাবে উদাসীন হয়ে যান। এমনকি তিনি যদি একজন অভিজ্ঞ ব্রাহ্মণ হন। শ্রী মাধবেন্দ্র পুরী, যিনি একজন মহাভাগবত ও গুরু পরম্পরার ধারায় একজন মহা আচার্য, তিনি বলেছেন, হে আমার ত্রিসন্ধ্যা বন্দনা, তোমার জয় হোক। হে স্নান, তোমাকে প্রণাম করি। হে দেবতাগণ, হে পিতৃপুরুষগণ, তোমাদের উদ্দেশ্যে তর্পণ করার অক্ষমতার জন্য আমাকে ক্ষমা করো। এখন আমি যেখানেই অবস্থান করি না কেন, আমি শুধু যদুকুল শ্রেষ্ঠ কংসারী শ্রীকৃষ্ণকেই স্মরণ করতে পারি, আর এভাবেই আমি সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হতে পারব। আমার মনে হয় এটিই আমার পক্ষে যথেষ্ট।
পারমার্থিক পথে যারা সবে এসেছে তাদের বেদের নির্দেশ অনুযায়ী বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা একান্ত প্রয়োজন। যেমন খুব সকালে উঠে স্নান করা, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, এইসব। কিন্তু যে ব্যক্তি কৃষ্ণগত প্রাণ হয়ে ভক্তি সহকারে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন, তিনি এই সমস্ত আচার অনুষ্ঠানের প্রতি নিস্পৃহ হয়ে যান। তার কারণ হচ্ছে তিনি ইতিমধ্যেই পরম সিদ্ধি লাভ করেছেন। যদি কোনো মানুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে উপলব্ধির স্তরে উন্নীত হতে পারেন, তাকে তখন আর শাস্ত্রে নির্দেশিত তপশ্চর্যা আদি পালন করতে হয় না। সেই রকম বেদের আসল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা, কিন্তু তা না জেনে যারা কেবল আচার অনুষ্ঠান এই সবে ব্যস্ত থাকে, তারা অনর্থক তাদের সময় নষ্ট করে চলেছে। যে মানুষ ভগবত ভক্তি লাভ করেছেন তিনি শব্দব্রহ্মের অর্থাৎ বেদ ও উপনিষদের স্তর পুরোপুরি অতিক্রম করেছেন। আজ এই পর্যন্ত। আগামী শ্লোকে কৃষ্ণ অর্জুনকে কিভাবে দিব্য চেতনায় অধিষ্ঠিত হওয়া যাবে সেই সম্বন্ধে অভিহিত করাবেন। হরি ওং তৎসৎ। হরে কৃষ্ণ।